নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। mamata বন্দ্যোপাধ্যায় গেছিলেন মুর্শিদাবাদ সফরে। মুখ্যমন্ত্রী হিসেবে আজকে মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠক করেছেন তিনি। এর আগেও মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়, কিন্তু আজকের এই প্রশাসনিক বৈঠক এবং তারপরের যে জনসভা, তা যেন আক্ষরিক অর্থেই ওই জনসভাগুলির থেকে, ওই প্রশাসনিক বৈঠকগুলির থেকে অন্যরকম ছিল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন অন্যরকম বলছি। এই মুহূর্তে মুর্শিদাবাদ রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান, এর আগে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান অত শক্তিশালী ছিল না। বহরমপুর পুরসভার পর যখন জেলা পরিষদও তৃণমূল কংগ্রেস দখল করে নিয়েছে, যখন বারবার এই বিষয়ে আলোচনা হচ্ছে যে অধীরের খাস তালুক ক্রমশ অধীরের হাতছাড়া হচ্ছে এবং তা শাসক দলের দুর্গে পরিণত হচ্ছে, ঠিক সেই সময় mamata বন্দ্যোপাধ্যায়ের আজকের এই মুর্শিদাবাদ সফর রাজনৈতিক দিক থেকে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। কিন্তু যদিও এই সফর ছিল প্রশাসনিক, আমি আবার বলছি, যদিও এই সফর ছিল প্রশাসনিক, রাজনৈতিক তাৎপর্য এই সফরের আজ ছিল সম্পূর্ণ অন্যরকম। mamata বন্দ্যোপাধ্যায় তার যে সিগনেচার প্যাটার্ন সেভাবেই বক্তব্য রেখেছেন। জেলার উন্নয়ন নিয়ে অনেক কথা বলেছেন, অনেক প্রকল্পের উদ্বোধন করেছেন। এমনকি ওই জেলায় যিনি রাজনৈতিকভাবে সবথেকে বেশি দাপটে দীর্ঘদিন রাজনীতি করেছেন, তার উল্লেখও mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে সমালোচনা সুরে এসেছে। আজকে যাদের সঙ্গে এই বিষয়গুলি নিয়ে কথা বলবো, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। রয়েছেন তৃণমূল কংগ্রেসের রাহুল চক্রবর্তী, রয়েছেন প্রদেশ কংগ্রেসের সর্দার আমজাদ আলী এবং রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। আলোচনা শুরুর আগে mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের একটা ছোট্ট অংশ দিয়ে শুরু করি।
মুর্শিদাবাদ জেলার মানুষ যাতে পিছিয়ে না পড়ে থাকে, এগিয়ে যায়, তার জন্য আমাদের সরকার যা যা করার সবটাই আমরা করব। আমি ধ্বংসাত্মকমূলক রাজনীতিতে বিশ্বাস করি না, আমি বোমাবাজিতে বিশ্বাস করি না, আমি সন্ত্রাসী রাজনীতিতে বিশ্বাস করি না, আমি গুন্ডামি রাজনীতিতে বিশ্বাস করি না, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি, সংহতিতে বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি, সংস্কৃতিতে বিশ্বাস করি। তাই আপনাদের কাছে বলবো, murshidabad জেলার মা বোনেরা, আপনারা আমাদের গর্ব, আমার কন্যাশ্রী মেয়েরা আমাদের গর্ব, আমার সবুজ সাথীর ভাই বোনেরা আমাদের গর্ব। তারা এগিয়ে চলুক, মাথা তুলে দাঁড়াক, সব রকম সাহায্য আমরা করব। বাংলা বিশ্ব সেরা হোক, শুরু হোক murshidabad থেকে এই কর্মযজ্ঞের পালা।
এই mamata বন্দ্যোপাধ্যায়কে দেখে আমজাদ সাহেব আপনার কি প্রতিক্রিয়া? এই যাকে দেখালাম,
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী কোন জিনিসে বিশ্বাস করেন আর কোন জিনিসে বিশ্বাস করেন না, সেটাই 6 বছরে বাংলার মানুষ তো বুঝেছেন। তবে একটা কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এই উন্নয়নের যে সুনামি, সেই উন্নয়নের সুনামিতে অনেক কিছু ভাঙছে, অনেক কিছু গড়ছে, এবং কিছু কিছু ভাঙা কিছু কিছু গড়া ভারতবর্ষে নিঃসন্দেহে একটা নতুন নজির সৃষ্টি করছে।
mamata বন্দ্যোপাধ্যায় যা বলেছেন খুব সরাসরি বলেছেন, আপনি ইঙ্গিতে বলছেন কেন?
আমি তো খুব পরিষ্কার করে বলছি যে মুখ্যমন্ত্রী কিসে বিশ্বাস করেন আর কিসে বিশ্বাস করেন না, তিনি বলেছেন।
আপনি ইঙ্গিতে বলছেন
মুখ্যমন্ত্রী গণতন্ত্রে বিশ্বাস করেন। সে গণতন্ত্রের মূল কথা হচ্ছে জনগণের অধিক, জনগণের সাপোর্ট না থাকলেও সেখানে জনগণের নির্বাচিত মানুষগুলোকে বিভিন্ন কারণে নিজের দলে নিয়ে আসা, এটাও একটা গণতন্ত্র। সুতরাং আমি ইঙ্গিতে বলছি কেন, আমি তো খুব পরিষ্কার করেই বলছি।
না, আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে উনি যেটা করেছেন সেটা বেআইনি, উনি যেটা করেছেন সেটা অনৈতিক।
এটা কি সন্দেহ আছে যে অনৈতিক এবং বেআইনি নয়? কারণ এই দেশেই তো একটা আইন আছে, এই রাজ্যেও আছে, এই দেশেই একটা আইন আছে। সে আইনটা হচ্ছে জেলা পরিষদ।
আপনি নিজে আইন হচ্ছে আপনার পেশা। আপনি যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেস কোনো বেআইনি কাজ করছে, আপনি তো আইনি রাস্তায় তার জবাব চাইতেই পারেন।
না না, আইনের রাস্তাতেই জবাব চাইব। এখন আইন হচ্ছে আমার পেশা। আমি তো বাস করি একটা সভ্য সমাজে যেখানে আইন দ্বারা সমাজটা পরিচালিত হবে।
না, তাহলে আমি বুঝতে পারছি যে আপনার মূল আপত্তি হচ্ছে যে আপনি বলছেন বা আপনার দাবি যে mamata বন্দ্যোপাধ্যায় এবং তার দল অরাজনৈতিক, অনৈতিক এবং বেআইনি কাজকর্ম করার পরে mamata বন্দ্যোপাধ্যায় গিয়ে আজকে মুর্শিদাবাদে বলেছেন তিনি গণতন্ত্রে বিশ্বাস করেন, সাধারণ যে উন্নয়নের রাজনীতি সেই রাজনীতিতে বিশ্বাস করেন। এখানে আপনার মূল আপত্তি।
না, গণতন্ত্রে বিশ্বাস করেন, এইটি কি গণতন্ত্র?
রাহুল,
আমি বলি, আমজাদদার কথা বলতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই আমার। কিন্তু একটা কথা বুঝতে হবে, যে জনপ্রতিনিধির কথা একটু আগে আপনি বললেন এবং জনপ্রতিনিধিরা যারা তৃণমূল কংগ্রেসে আসছেন তার দায়বদ্ধতা কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়। যদি সেই সব দলগুলি তাদের জনপ্রতিনিধি ধরে রাখতে না পারেন বা না পারছিলেন, তো তাদের টিকিট দিয়েছিলেন কেন? সেই দায়বদ্ধতা সেই সব দলগুলির, আমাদের নয়।
উন্নয়নের শরিক হয়ে mamata বন্দ্যোপাধ্যায় গত 6 বছর ধরে সারা পশ্চিমবঙ্গে যে উন্নয়নের কর্মযোগ্য করেছেন পার্থ, এবং তার থেকে কিছুটা হলো আমার মনে হয় murshidabad পিছিয়ে আছে, অনেকটাই পিছিয়ে আছে। কেন যেভাবে অন্য জায়গায় কাজ হয়েছে, মুর্শিদাবাদকে করায়ত্ত করার জন্য যে বিশেষ কয়েকজন নেতা তারা নিজেদের পকেট ভরেছেন, নিজেদের শ্রীবৃদ্ধি করেছেন, কিন্তু murshidabad জেলাটাকে চিরকাল অন্ধকারের তলে রেখে দিয়েছেন। এবং বহুদিন ধরে murshidabad জেলায় উন্নয়ন নেই, কর্মসংস্থান নেই বহুদিন ধরে। আজকে তাই mamata বন্দ্যোপাধ্যায় খুব সঠিকভাবে
না, কিন্তু আপনি যে সমস্ত নেতাদের কথা বললেন সেই নেতারাই কি তৃণমূলে এসে পুরো বদলে যাবেন?
There you are.
না, যে নেতাকে আমি স্পষ্ট করে বলছি, আমজাদদা এমন একটি দল করেন, আমজাদদার প্রতি শ্রদ্ধা রাখি বলছি, আমজাদদার দলের সেই নেতার যেই আস্ফালন, এমন একজন নেতা আছে যিনি একদম মাথায় বসে আছেন, তার বিরুদ্ধে 122টি মামলা আছে, 32টি খুনের মামলা আছে। সুতরাং এমন একটি লোক যে প্রতিচ্ছবি, যার দ্বারা এতদিন ধরে মুর্শিদাবাদকে জোর করে করায়ত্ত করেছিলেন, মুর্শিদাবাদের মানুষ বুঝতে পারছেন তারা কত বড় ভুল ফাঁদে পা দিয়েছিলেন। এবং তাই mamata বন্দ্যোপাধ্যায়, একটু আগে আপনি বললেন না যে তার থেকে একটু আলাদা এবারে mamata বন্দ্যোপাধ্যায়ের যাওয়াটা, mamata বন্দ্যোপাধ্যায় এরকম বহুবার গেছেন মুর্শিদাবাদে, কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় দেখেছেন mamata বন্দ্যোপাধ্যায় যাওয়াটা বিফলে যায়নি। আজকে জনপ্রতিনিধিরা চলে আসছেন সেটা তো বেআইনি নয়। আজকে এক তৃতীয়াংশ বেশি যদি আসে, আমার মনে হয় এখানে বিশ্বনাথ বসে আছেন, তো সেখানে দলটা বিষয়ের মধ্যে পড়ে না, তারা চলে আসছেন। আজকে বহু লোক, একা নয়। আজকে ধরুন 26টার মধ্যে
না, এই মানুষগুলোর কথাই তো বলছিলেন যারা নির্বাচিত হয়ে এসে এলাকায় উন্নয়নের কাজ করেননি, তারা নিজেদের পকেট ভরেছে।
আমি বলি করতে দেওয়া হয়নি, কারণ বলি না না না, কয়েকজন, গুটি কয়েক নেতা, এরা সবাই নয়।
না, আপনি বলেছেন পকেট ভরার কথা।
আজকের দিনে দাঁড়িয়ে তাদের করতে দেওয়া হয়নি। একটা কথা পার্থ বুঝতে হবে, যেসব জনপ্রতিনিধি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে কাজ করার দায়বদ্ধতা দেখাবেন, তাদেরও নিজের দলে যে দল থেকে তিনি আসছেন তাতে মিনিমাম গণতন্ত্র চাই, তাতে মিনিমাম একটা ভ্রান্তি চাই।
বিশ্বনাথবাবু, আপনার কি মনে হয় যে এটাকে আমি সাফাই হিসেবে ধরছি বা আমি কৈফিয়ত হিসেবে ধরছি, এই কৈফিয়ত যা রাহুল দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, ইনাফ টু এক্সপ্লেন?
আমি অনেকগুলো দিক আমি প্রথমে তুলে ধরতে চাইছি। একটা হলো এই প্রথম মানে mamata বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে একাধিকবার মুর্শিদাবাদে গেছেন, প্রতিবারই তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে তিনি বিরোধী দলে থাকা জেলা পরিষদের সভাধিপতিকে উন্নয়নের বৈঠকে ডাকছেন না, উনি কোনো বহরমপুরের পুরসভার প্রধানকে ডাকছেন না, কোনো বিরোধী জনপ্রতিনিধিদের উন্নয়নের যজ্ঞে সামিল করছেন না। রীতিমতো চিঠি দিয়েও তারা কিন্তু ইনক্লুড হতে চেয়েছিল। আজকে কিন্তু সেই মানুষগুলো যেই মুহূর্তে তৃণমূলের পতাকা হাতে নিয়েছে, সেই জেলা পরিষদের সভাধিপতি এখন আজকের বৈঠকে ছিল, সেই বহরমপুরের পুরসভার প্রধান ছিলেন, যারা অভিযোগ করছিলেন দিনের পর দিন যে আমরা কেবল বিরোধী, সেই কারণে mamata বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কারণে আমাদের জেলা প্রশাসনিক বৈঠকে ডাকছে না। কেন ডাকছে না সেই জন্য ওনারা কৈফিয়ত চাইছিলেন। আজকে পতাকা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু তারা অন্তর্ভুক্ত হয়েছেন। এটা একটা দিক, এটা একটা দিক।
এটা নৈতিকতা।
দ্বিতীয় দিকটা, এটা ঠিক যে তুমি সেটা শুরুতেই বললে যে রাজনৈতিকভাবে কিন্তু একটা তাৎপর্য জায়গা, তাৎপর্য আজকের বৈঠক এবং সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস যেভাবেই নিজের অবস্থানটা তৈরি করেছে। কেন? স্বাধীনতার পরে মুর্শিদাবাদ একমাত্র জেলা যেখানে কিন্তু বাম এবং কংগ্রেস এই দুইয়ের বাইরে তৃতীয় পক্ষ সেই অর্থে ছিল না। দীর্ঘ সময় ধরে অধীর চৌধুরী বা তারও আগে যারা কংগ্রেসের ছিলেন তারা কিন্তু রীতিমতো লেফটে মানে বামেদের সাথে লড়াই করেছিলেন। তৃণমূল কংগ্রেসের এন্ট্রি মালদা মুর্শিদাবাদে কিন্তু অনেক পরে, ফলে সেদিক থেকে তৃতীয় পরিসরের যে জায়গা তৈরি হয়েছে তাতে কিন্তু কিছুটা সময় যে তৃণমূল কংগ্রেস সেখানে একটা ভালো অবস্থান তৈরি করতে পারে এবং মানুষ যে একটা তৃতীয় পরিসর যে চাইছিল না তা নয়। আমি নিজে মুর্শিদাবাদে ঘুরে বিভিন্ন জায়গায় দেখেছি যে তৃতীয় পরিসর চাইছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অনেক গৌরবের হতো এই তৃতীয় পরিসরটার জন্য যদি ওনারা 2018 পর্যন্ত ওয়েট করতেন। অর্থাৎ এই যেভাবে বিভিন্ন দল থেকে
না না, এখানে একটা ইঙ্গিত আছে, এখানে একটা পরিষ্কার বিশ্বনাথবাবু ইঙ্গিত আছে। আপনি বলতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস 2018-তেও মানে গণতান্ত্রিক ইলেকশনে নির্বাচিত হয়ে এই ক্ষমতা, না না না, এই ক্ষমতা তারা আদৌ অর্জন করতে পারবে কিনা এ ব্যাপারে তারা সন্দিহান ছিল, সেই জন্য তারা ওই ঝুঁকিটা নেয়নি।
অনেক বেশি অনেক বেশি অনেক বেশি গণতান্ত্রিক চেহারা নিত, অনেক বেশি, না না সেটা সম্ভাবনা প্রবল, আমি বলছি সম্ভাবনা প্রবল,
রাহুল,
আমি
কিন্তু আমি বলছি তৃণমূলের আমি এক সেকেন্ড, না না
না না, এখন ব্যাপারটা হচ্ছে যে বিশ্বনাথ বাবু যেরকম এক্সপ্লেন করছেন, আপনাকে শুধু মাথা নাড়লে হবে না রাহুল, বলতে হবে যে কেন আপনি মনে
100
না না
করছেন না।
আমি বলছি, তাই আমি বলছি তো
না না
এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই
এক সেকেন্ড রাহুল,
কেন করতো,
মানুষগুলো অন্য দলের প্রতিনিধিত্ব হয়ে নির্বাচিত হয়েছে।
না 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 রাহুল রাহুল আমি রাহুল হাফ মিনিট, আমি বলছি তোমাদের কাছে অনেক বেশি গৌরবের হতো যদি তোমরা দল না ভাঙিয়ে যদি নিজেরা নির্বাচিত হয়ে আসতে পারতে।
কেন বেরিয়ে এসছে, আমি আমার উত্তর দিতে হবে।
এক। দ্বিতীয় হলো যারাও বা দল ত্যাগ করেছে তারা যদি মানে পদত্যাগ করার পরে তোমার দলে আসতো এবং পুনর্নির্বাচিত হয়ে যদি তারা তোমার দলে পতাকা ধরতো, সেটা অনেক বেশি গণতান্ত্রিক চেহারা নিত, অনেক বেশি গৌরবের তোমার হতো। আজকে কিন্তু তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে সেটা ভয়ঙ্কর।
আমি বিশ্বনাথ প্রশ্ন করি, আপনাকে প্রশ্ন করি।
রাজ্য রাজনীতিতে দীর্ঘস্থায়ী তুমি যে অবস্থান তৈরি করলে, আগামী দিনে বিরোধী দলে থাকলে কিন্তু তোমাকে একই পরিণামের সম্মুখীন হতে হবে, একই পরিণামের সম্মুখীন হতে হবে।
প্রথম কথা বিশ্বনাথ, না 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 না, আপনি কোথাও একটা কথা টুইস্ট করছেন বিশ্বনাথ দা। আপনাকে প্রশ্ন করছি, কোথাও কি দাঁড়িয়ে আপনাকে কেউ বলে দিয়েছে আমরা দল ভাঙিয়েছি? দল ভাঙানোর প্রশ্ন নেই। কেউ যদি দল ত্যাগ করে আসে সেটা নয়, সেটা আমাদের অনৈতিকতা নয়।
তোমার
দল ত্যাগ করা কি আইনি অপরাধ?
4 বছরের বাচ্চাকে বন্দুকের মাথায় বন্দুক রাখা হয়েছিল, সেই গল্প প্রত্যেকটা কাগজে বেরিয়েছিল।
দল ত্যাগ করা কি অপরাধ? একদম অপরাধ। না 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 না, ওটা বানানো গল্প। শুনুন বিশ্বনাথ দা, আমি বলি, পার্থ আমাকে একটু বলতে দিতে হবে, আমি উত্তরটা দিচ্ছি, আমার কথা শুনুন।
এই সময়ের মতন কাগজ দেখিয়েছে কিভাবে বিরোধীরা কিভাবে সেখানে পুরসভা চলছে।
সমস্যা হচ্ছে বিশ্বনাথ দা, যেটা বিশ্বনাথ দ্বারা না না না, এই সময় আমাদের কারণ নয়, না না, ওরা হবে না।
এই সময় কাগজ খুবই রেসপন্সিবল তোমাদের কাগজ, সেই কাগজ যেভাবে তারা দিনের পর দিন রিপোর্ট করেছে।
প্রথম কথা বিশ্বনাথ দা, আপনার উত্তরটা শুনতে হবে তো। প্রশ্ন হচ্ছে আপনি যেহেতু একটা ইম্পার্শিয়াল জায়গা থেকে দাঁড়িয়ে দেখার চেষ্টা করতে করতে পার্শিয়াল হয়ে যাচ্ছেন, আমাকে বলি, আমি বলি, আমাকে বুঝতে হবে আপনাকে, যারা রাজনীতির কারবারি বা রাজনীতি করেন, এখানে আমজাদদা বুঝবেন, আমজাদদা কি বলবেন অন্য কথা, কিন্তু আমরা যা ভেতর থেকে বুঝবেন, যারা দীর্ঘদিন ধরে আমজাদের মতো লোক, যারা কংগ্রেসের পতাকাকে সযত্নে বহন করে লালন করেছেন এবং মুর্শিদাবাদ মালদা যারা ওখানে দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তারা কিছুতেই সেই কংগ্রেসের পতাকা ছাড়েনি পারত, আজকে তারাই দেখলেন যে পার্থ কথাটা বললো যে মূলত মুর্শিদাবাদ লড়াই ছিল কংগ্রেস আর সিপিএম এর, যারা সেখানে দাঁড়িয়ে সিপিএম কে প্রতিহত করেছে, রেজিস্ট করেছে এবং সিপিএম এর আদ্যপান্ত বিরোধিতা করে তাদের সযত্নে লালন করা সেই মূল্যবোধকে টিকিয়ে রেখেছে, তারা দেখলো তাদের সেই পতাকা এরা সিপিএম এর কাছে বিক্রি করে দিয়েছে।
হয়ে গেছে।
সুতরাং যারা এটা করতে পারে তাদের জন্য কংগ্রেস নামক শব্দটায় আর কোনো মোহ লেগে থাকে না, কোনো মোহ লেগে থাকে
আমজাদ সাহেব, আমাদের হাতে সময় খুব কম,
আমি
না।
বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে।
একবার ছোট্ট করেই বলি,
হ্যাঁ ঠিক আছে, এবার আমজাদ সাহেবকে বলতে দিন।
সেটাও বলছেন না আপনি একবার, আদর্শ বিক্রি করে দিচ্ছে। বলুন বলুন,
বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি তোমার বাসায় কোট আনকোট দখল হয়েছে
দখল বড় কথা হয় না, না দখল আবার কি?
তোমরাই তো বলেছ,
বলছে, আমরা দখল করছি।
স্বেচ্ছায় এসছে, দখল কি? মাথায় বন্দুক নিয়ে আসা
না
পতাকা হাতে নিয়ে বলেছে।
হয়েছে?
আমার কথাগুলো শেষ করতে দাও। বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান তিনি বলছেন দখল, এই কী করে দখলদারির আগে তিনি বলছেন আমার হাতে উপায় নেই, তার কারণ হচ্ছে উন্নয়নের গল্প বাদ দিন, আমি আমার কন্ট্রাক্টরদের টাকা সেটা দেওয়ার মতো টাকা আমার নেই, সরকার আমাকে টাকা দিচ্ছে না।
এটাও গল্প।
মুর্শিদাবাদের সহসভাপতি তিনি বলছেন আমার কোনো উপায় নেই, উপায় নেই এই কারণে যে আমি আমার কর্মচারীদের মাইনে দেওয়ার টাকা আমার নেই এবং সেই টাকাটাও আমাকে সরকার দিচ্ছে না, সুতরাং এই অবস্থায় আমি এখানে থেকে কী করবো, আমার আত্মসমর্পণ করা ছাড়া পথ নেই। এই যে পরিস্থিতি, এটা তো নিশ্চয়ই গণতন্ত্রের নৈতিকতা, যেটা আমি অন্তর থেকে বলছি, গণতন্ত্রের বুকে হাত দিয়ে বলছি, বুকে হাত দিয়ে নয়, আমি বাংলার মানুষকে বলছি, আমি বাংলার মানুষকে বলছি, এই যে সততা, গণতন্ত্র এবং নৈতিকতার প্রতিমূর্তি, একে আপনারা সেলাম জানান, একে
আপনি তো বুকে হাত দিয়ে বলছেন, আপনি বুকে হাত দিয়ে বলছেন, আর পতাকা সিপিএম বিক্রি করে দিয়েছেন সেটা বলছেন না তো? আদর্শকে বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ,
আচ্ছা, আমরা আমরা
আপনারা সেলাম জানান।
কিছুতে আমি আপনার কাছে করি
ফিরবো পুরো
এই কথাটাই আমি বলতে চাইছি।
প্রত্যাশা করি আপনি অন্তত সত্যি কথা বলতে পারবেন সেটা।
এই আলোচনাতে আমরা ফিরবো, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে। আমরা খুব কৌতূহল নিয়ে অপেক্ষা করছিলাম, আমি অপেক্ষা করছিলাম যে আসলে তো মুর্শিদাবাদে এই প্রশাসনিক সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এটা কোনো রাজনৈতিক সভা নয়। তাহলে তিনি কিভাবে ওই অঞ্চলের নেতা সাংসদ অধীর চৌধুরীর সম্পর্কে সমালোচনায় যান একজন প্রশাসনিক লোক হিসেবে, প্রশাসনের প্রধান হিসেবে? কারো নাম করেননি, কিন্তু এই প্রসঙ্গ তিনি তুলেছেন। আর খুব আশ্চর্য হচ্ছে যে সমালোচনা তিনি কোনো রাজনৈতিক নেতার করেননি, তিনি রেল মন্ত্রীর করেছেন। আপনাদের শোনাবো, আমরা সেই আলোচনায় ফিরবো, ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর।